সত্যিকারে বলতে আমি যে এখানে আসলাম এত সুন্দর জায়গায়, ওই যে লাল মতন জিনিসটা, এটা কী জিনিস আমি আর সত্যিকারে জানতেই পারতাম না, কিন্তু এখানে এসে জানতে পারলাম। কেননা হঠাৎ করে একটা মেয়েকে ভালো লেগে গেল আমার, ঠিক আছে। ওই যে দূরে বসে আছে, তা আপনাদের দেখাতে পারতাম, কিন্তু ধরে যদি মারে সেই জন্য ভয় দেখাতে পারছি না। ওই দিকে আছে, ওই যে ওই দিকে আছে। হ্যাঁ, মানে অনেক তো বিভিন্ন রকমের রমণী আসছে, তো সবাইকে তো আর মানে আমি চয়েস করতে পারবো না, চুজ করতে পারবো না, সেই জন্য একজনকেই মানে আমার মন থেকে ভালো লেগে গেছে। তো আমি সেই তার জন্য ওই যে হার্ট দেখতে পাচ্ছ, ওই হার্টটাকে আমি ডেডিকেট করলাম ওনাকে, মানে কি বলে ওটা, গার্লফ্রেন্ড। হ্যাঁ, গার্লফ্রেন্ড হিসাবে আমি ওনাকে দিতে চাইছি এই হার্টটা। তো উনি যদি অ্যাকসেপ্ট করেন খুবই ভালো, আর যদি না আনঅ্যাকসেপ্ট যদি করে দেয়, তাহলে আমাকে রিজেক্ট করে দেয়, তাহলে আমি কি করব, যে ওই হারটাকে নিয়ে গিয়ে যে আননোন আমার এই ভিডিওটা দেখছে, যদি কেউ আমাকে মানে অ্যাকসেপ্ট করতে চায় ওই হারটার জন্য, তো আমি যদি কাউকে হার গিফট করতে যাই, তো সে যদি অ্যাকসেপ্ট করে, তো আমি মানে খুবই সৌভাগ্যবান হব। মানে আমার তো কখনো ওই জিনিসটা কখনো আমার লাইফে আসেনি, যে ভালোবাসা বলে জিনিসটা। তো ওই মেয়েটাকে আগে ফার্স্ট টাইম ওকে আগে মানে জিজ্ঞাসা করে দেখি, তামিলে জিজ্ঞাসা করবো, ঠিক আছে? যাই কী বলে এটা না, তামিলে কী বলে না, অন্যায় কাদারে কি, ঠিক আছে? মানে আমি তোমাকে খুব ভালোবাসি, ওইটা আমি আগে বলে দেখি, প্রপোজ করে দেখি। তো উনি যদি আমাকে মানে অ্যাকসেপ্ট করে ফেলে খুবই ভালো, না আমার ভিডিও যে দেখছো যদি কোনো ভালো লাগে থাকে, আমার এই বাজে ফেসটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট। যাচ্ছি আমি। না।